Istanbul চুক্তির আওতায় রাশিয়া ও ইউক্রেন নিজেদের নিহত সেনাদের মরদেহ বিনিময় করেছে। বৃহস্পতিবার উভয় দেশের কর্মকর্তারা এই তথ্য নিশ্চিত করেছেন। রুশ পার্লামেন্টের সদস্য সামসাইল সারালিয়েভ জানান, একত্রিশ বনাম এক হাজারের ভিত্তিতে এই বিনিময় সম্পন্ন হয়েছে। অর্থাৎ ইউক্রেন রাশিয়াকে একত্রিশ জন নিহত সেনার মরদেহ ফেরত দিয়েছে, আর রাশিয়া ইউক্রেনকে ফেরত দিয়েছে এক হাজার মরদেহ। ইউক্রেনের যুদ্ধবন্দী বিষয়ক সমন্বয় সদর দপ্তর জানিয়েছে, রাশিয়া এক হাজার ইউক্রেনীয় সেনার মরদেহ হস্তান্তর করেছে। মরদেহগুলো শনাক্তকরণের জন্য তদন্তকারী সংস্থা ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষজ্ঞরা কাজ শুরু করবেন। বিবৃতিতে বলা হয়, মরদেহ ফেরত আনার পুরো প্রক্রিয়াটি সম্পন্ন হয়েছে বিভিন্ন সরকারি ও নিরাপত্তা সংস্থার যৌথ উদ্যোগে, যার মধ্যে ছিল ইউক্রেনের নিরাপত্তা বাহিনী, সেনাবাহিনী, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, মানবাধিকার কমিশনের কার্যালয়, নিখোঁজ ব্যক্তিদের বিষয়ক কমিশনার, রাষ্ট্রীয় জরুরি সেবা বিভাগ সহ আরও কয়েকটি সংস্থা। ইউক্রেনের সমন্বয় সদর দপ্তর আন্তর্জাতিক রেড ক্রস কমিটিকে সহযোগিতার জন্য ধন্যবাদ জানিয়েছে। এছাড়া মরদেহ পরিবহন ও ফরেনসিক বিভাগে হস্তান্তরের কাজে সহায়তার জন্য সামরিক চিকিৎসা বিভাগকেও বিশেষভাবে কৃতজ্ঞতা জানানো হয়েছে। N A N T V news desk.